আমার প্রিয় পরিবার এবং সাধারণ ভিউয়ার্স আর আমার প্রিয় পরিবারের সকল আত্মীয় স্বজন, সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। এই দুঃসময় তোমরা আমার পাশে এইভাবে দাঁড়িয়েছো, সাপোর্ট করেছো, সবাই যে যার মতন সাহায্য করেছো, সকলকে অন্তর থেকে জানাই ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে শনিবারের ব্লগ। আমি না ঠিক মতন ব্লগ শ্যুট করতেও পারছি না, ভয়েস দিতেও পারছি না, কারণ বাড়িতে আসার পর আমার দায়িত্বটা আরও অনেকটাই বেড়ে গেছে। সকাল থেকেই উঠে দাদা ভাইয়ের অনেক রকম কাজ থাকে, কারণ পেটের মধ্যে যে মেশিনটা লাগানো আছে সেটা অনেকটাক্ষণ সময় লাগে ওটা পরাতে, পরিষ্কার করতে। আর অনেক দিকেই কাজকর্ম বেড়ে গেছে, যার জন্য মনে থাকছে কিন্তু করে উঠতে পারছি না। সবটাই তোমরা বুঝতে পারছো। আর এখন দাদাভাই একটুতেই রেগে যাচ্ছে, যার জন্য সব সময় তার পাশে পাশেই আছি। তাকে এখন বেশি বেশি লক্ষ্য রাখতে হবে, ভালো রাখতে হবে। তোমরা সবাই দাদা ভাইয়ের জন্য এত এত প্রার্থনা করছো, সব সময় তোমরা খোঁজ করছো, এটা দাদা ভাইয়ের খুব ভালো লাগছে। পরে দাদা ভাই আমাকে বলছে সব সময় যে দেখো মানা, আমাকে এত এত মানুষ ভালোবাসছে, আমার কিচ্ছু হবে না। দাদা ভাই কাল পর্যন্ত কথা বলতে পারছিল না, আজকে যখন ভয়েসটা দিচ্ছি, আজকে সোমবার, আর রবিবার দিন দাদা ভাইয়ের কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে গিয়েছিল। দাদা ভাইয়ের একদমই টয়লেট হয়নি, পেটের যন্ত্রণা করছিল, পেট ক্রমশ ফুলে গিয়েছিল। তা আমার সেই কান্নাকাটি আবার আমার পড়ে গিয়েছিল। এটা দুপুরবেলায় দেখো, সকালে ওই পাতলা হরলিক্সটাই দিয়েছিলাম, আর এটা দুপুরবেলায় একটু এই যে ঝোল আর এই ভাত এরকম গলিয়ে নিয়ে কিন্তু মাখানো হয়েছিল ঠিকই, কিন্তু ওই 2-3 চামচই খেতে পেরেছিল, একদমই খেতে পারিনি, কারণ পেটটা প্রচুর ফুলেছিল। যার জন্য আমরা ডিসিশান নিয়েই নিয়েছিলাম যে সোমবার সকালবেলায় আমরা ভর্তি করব হাসপাতালে। তারপর যাই হোক, আস্তে আস্তে ওটা কমে গিয়েছিল। রাত্রির 8টার পর দাদাভাই টয়লেট করেছিল। আর দেখো ঠাকুর ঘরে শুধু ধূপটুকুই জ্বালাতে পেরেছি, আর কিচ্ছু পারিনি। আর এই যে আমার মিকি সোনা, ও কিন্তু বাধাই থাকে, ওকে একদমই ছাড়তে পারছি না, কারণ যদি বাবার কাছে চলে আসে তাই। আর এখানে দেখো যে বক্সটায় যে বেলটা ছিল তার মধ্যে এরকম 150 পিস পেপার দিয়েছে আর গজ কাপড়। এটা কিন্তু প্রতিদিন 5 থেকে 6টা লাগছে। এইগুলোই কিনতে হবে। এগুলো অ্যামাজনে অর্ডার করা যায়। আরও এক্সট্রা বক্স একটা অর্ডার করতে হয়েছে। আর আরও অনেক কিছু যেগুলো আমরা এখানে পাচ্ছি না মেডিসিন, সেগুলোও কিন্তু অর্ডার করতে হয়েছে, ওগুলোও আসবে দাদাভাইয়ের। আর এখন দাদাভাই রাত্রির 8টার পর একটু বাথরুমে দিয়ে এসেছি, টয়লেটটা হয়েছিল। আর তার মধ্যেই দেখো বান্টি সোনাকে তো অনেক দিন দেখানো হয়নি। বান্টি সোনাকে বলেছিলাম যে পাশের ঘরে শুতে দাদার সাথে, কিন্তু বলছে না আমি বাবার কাছেই শোবো। তাই এইভাবেই দেখো একটুখানি জায়গার মধ্যেই আমার ছেলেটা শুয়ে আছে, খালি ওর বাবাকে চাই, বাবার সাথে শোবো। তা এইভাবেই ক্যান্সার স্বামী আর প্রতিবন্ধী সন্তান নিয়েই আমার জীবন। ভগবান কবে একটু এই মানুষগুলোকে সুস্থ করে তুলবে সেই আশায় আছি যে আমার ছেলেটা একটু স্বাভাবিক হবে, স্বামী সুস্থ হবে। যত দিন যাচ্ছে তত আমার বিশ্বাস ভগবানের প্রতি আরও বাড়ছে, কারণ তোমাদের পাইয়ে দিয়েছে ভগবান। আমার পরিবারের এত এত মানুষ, এত মানুষ আমার পাশে আছে, তাই এখন আর আমি ভয় পাই না। আমি জানি ঠিক তোমাদের দাদাভাইকে আমি সুস্থ করে তুলব, কিন্তু মানুষটা এত কষ্ট পাচ্ছে, দুটো করে লোক লাগছে দাদাভাইকে উঠে বসাতে শোয়াতে। আর এখানে বান্টি জানো দুদিন পর একটু টিভি চালালাম, কারণ দুদিন একদম টিভি চালাইনি। দাদাভাই বলল ছেলেটা চুপ করে বসে আছে, কারণ দাদাভাইয়ের ফোনটা তো নিত, এবার ফোনটা চুরি হয়ে গেছে, তাই একটু চালিয়ে দিলাম। আর এই যে দাদাভাই বাথরুম থেকে এসে দেখো খুব ক্লান্ত হয়ে গেছে। যে মেডিসিনগুলো চলছে বেশিরভাগ সময় ঘুম পাড়িয়ে রাখছে দাদাভাইকে। আর আজকেও কিছু মেডিসিন আনা হয়েছে, সেগুলো আমি পরের ভিডিওতে তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। আর হ্যাঁ, রবিবার রাতে কিন্তু দাদাভাইকে ইঞ্জেকশান দিতে হয়েছিল, কারণ দাদাভাইয়ের পেটটা এতটাই কাটা হয়েছে, মানে অপারেশানটা তো ছোট ছিল না। আর তখনই জানতে পারলাম যে 10খানা সেলাই পড়েছে। এমনিতেও ডক্টর বলেই ছিল। তা ওই আমার যে ভাইটা গেছিলো তার কাছে, তা সেও পরে বলল হ্যাঁ 10টা সেলাই পড়েছে দাদার। আর দেখো বাথরুম থেকে আসার পর থেকে এই চিনি ছাড়া একটু লিকার চা আর একটু বিস্কুট দিলাম, খুব বেশি খাবার তোমাদের দাদাভাই কিন্তু খেতে পারছে না। আর একটা কথা বলি, আমি আজকে ভিডিও দিতে পারিনি, অনেক ভালোবাসার মানুষ আমাকে ফোন করেছে, বলছে দিদিভাই তোমার ভিডিওর আশায় বসে আছি। সত্যি আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, আমি যতটুকু পারবো দেওয়ার চেষ্টা করব, ভয়েস না দিলে না দেব, কিন্তু ভিডিও আমি দেখি নিয়ে আসবো, কারণ আমি আজকে দেখলাম তোমরা অনেক মানুষ কষ্ট পেয়েছো যে দাদা ভাইয়ের ভিডিওটা কেন নিয়ে আসিনি। সত্যি আমি আবারও ক্ষমা চাইছি, এবার ঠিক সময় মতন আমি ভিডিও নিয়ে আসব, কারণ এখন এত কাজের চাপ বেড়ে গেছে তো তাই করে উঠতে পারিনি। আর খুব তাড়াতাড়ি আবার পিজি হাসপাতালে নিয়ে যাব, সেখানেও ডক্টর দেখাবো। সেখানে ডক্টর এই মুহূর্তে তো কেমো দেবে না, কারণ আমি সার্জারি ডিপার্টমেন্টে নিয়ে যাব। আর এক দুদিনের মধ্যেই দাদা ভাইয়ের ড্রেসিং শুরু হবে। এতটুকুই ছোট্ট একটু ভিডিও তোমাদের কাছে আনতে পারলাম। আবার পরের দিনে দাদাভাইকে ঠিক তোমাদের কাছে নিয়ে আসবো, কথা দিলাম। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি এই পৃথিবী যেন একদিন ক্যান্সার মুক্ত হয়।